আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি রেসিপি দেখার জন্য স্বাগতম। আজ তৈরি করে দেখাবো তরমুজের যে অংশ আমরা ফেলে দেই, তরমুজের খোসা, সেই তরমুজের খোসা দিয়ে দারুণ একটি ইউনিক রেসিপি তরমুজের মোরব্বা। আমরা সাধারণত তরমুজের খোসাটা ফেলে দেই, তরমুজের খোসাটা ফেলে না দিয়ে এরকম মোরব্বা বানিয়ে আমরা দীর্ঘদিন সংগ্রহ করে রাখতে পারি। এটা খেতে খুবই অসাধারণ মজার হয়ে থাকে। আপনারা বিভিন্ন মিষ্টি ডেজার্টে এটা ব্যবহার করতে পারবেন। তাছাড়া বাচ্চারাও খুব মজা করে খেয়ে নেবে। চলুন পুরো রেসিপিটি একবার দেখে নেওয়া যাক। তরমুজের মোরব্বা বানানোর জন্য এখানে তরমুজের ফেলে দেওয়া যে খোসা, সে খোসা নিয়েছি। এবার খোসার উপরে যে শক্ত সবুজ অংশটুকু আছে তা আমি ছিলে ফেলে দিচ্ছি। এটা অবশ্যই ফেলে দিতে হবে। তো সবগুলো খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। খোসার সবুজ অংশ ফেলে দেওয়ার পর একটা নাইফ দিয়ে আমি ছোট ছোট কিউব করে টুকরো করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী ছোট বা বড় করে নিতে পারেন। আর চেষ্টা করবেন তরমুজের খোসার উপরে একটু লাল অংশ সাথে করে নেওয়ার, তাহলে দুটি কালার দেখা যাবে, খুবই সুন্দর লাগবে। তো সবগুলো আমি এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি আর দেখতেও খুব সুন্দর লাগতেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। প্রথমে তরমুজের খোসাগুলো সিদ্ধ করে নিতে হবে। এর জন্য চুলায় আমি একটি কড়াইতে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এবার তরমুজের খোসাগুলো ঢেলে দিয়ে দিচ্ছি। চুলাটা ধরিয়ে তরমুজের খোসাগুলো সিদ্ধ করে নিব। বেশিক্ষণ সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, জাস্ট দু একটা বলক চলে আসলেই চুলার থেকে তরমুজের খোসাগুলো পানি ঝরিয়ে তুলে নিব। তো দেখতে পাচ্ছেন আমার তরমুজের খোসার বলক চলে আসছে। এবার একটি ছাঁকনি দিয়ে পানিটা ঝরিয়ে একটি প্লেটে তুলে নিচ্ছি। এবার অবশিষ্ট পানিটা ফেলে দিয়ে সেম প্যানে আমি তরমুজের খোসাগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব স্বাদ পরিমাণ চিনি। চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী দিবেন। এবার নেড়ে নিচ্ছি। আর তরমুজের খোসা আর চিনি থেকে বেশ কিছু পানি ছাড়বে। দেখতে পাচ্ছেন কতটা পানি ছেড়েছে। এবার 5 মিনিট আমি এটাকে জাল করে পানিটা শুকিয়ে নেব। যখন পানিটা শুকিয়ে তরমুজের খোসার গায়ে গায়ে লেগে আসবে তখন আমি চুলার থেকে নামিয়ে নিব।
তো চুলা থেকে নামিয়ে আমি বড় একটি ট্রেতে ছড়িয়ে দিচ্ছি। আর ছড়ানো হয়ে গেলে এটা আমি একদিন রোদে শুকিয়ে নিব। তো একদিন আমি শুকিয়ে নিয়েছি। শুকানোর পরে মোরব্বাটা ঠিক এরকম হয়েছে। দেখতে আর যতটা সুন্দর, খেতেও তার চেয়ে বেশি মজার। এই মোরব্বাটা আপনারা বিভিন্ন ডেজার্টে ব্যবহার করতে পারবেন। আর এই মোরব্বাটা একবার বানিয়ে দীর্ঘদিন সংগ্রহ করে রাখতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর বাসায় একবার হলেও ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।